গৃহমন্ত্রীজি, ওনার সাথে আমি যখন বললাম, তো ফার্স্ট টিম তো এসেছিল এখানে, ইন্টার ডিপার্টমেন্টাল যে টিম এখানে ছজনের এসেছিল। তো কিছুদিন আগে আমি গত পরশু দিনই ওনাকে আবার বললাম যে আমি তো অলরেডি যে টিম আসার পরে যে memorandum fill up করে পাঠানো, সেটাও আমাদের অফিসাররা ওখানে গেছেন এবং আপনি একটু এই বিষয়ে আপনি বললেন, "ঠিক আছে, আমি भेज रहा हूँ।" তো নিয়ম হচ্ছে যে সেকেন্ড টিমও আসবে, গতকালই টিম এসছে, ওনারা ঘুরছেন সব জায়গায়। তো more or less they are all satisfied এবং আমি আশা করি যে ওনারা যখন ফিরে যাবেন, আর অলরেডি উনি আগে দিয়েছিল 40, 40 করোড়, আজকে আমি যা খবর পেলাম রাত্রে প্রায় 25 করোড় NDRF থেকে প্রায় আরও 23 করোড় দিয়ে, না? 25, 25 করোড় দিয়ে। তো আমি মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব যে যেভাবে উনি সাহায্য করছেন এবং আমাদের যে ক্ষতি হয়েছে, এটা তো মারাত্মক, আপনারা সবাই জানেন। তো সেটাকে তো আমাদের তরফ থেকে তো আমরা আমাদের বাজেট থেকে অলরেডি বিধানসভায় ঘোষণা করেছি এবং সেইভাবে কাজ চলছে। এবং বারবার আমি এটাকে নিয়ে আমি নিজেও মনিটর করছি যে কোনো জায়গায় যেন এই ত্রাণ নিয়ে বা রিস্টোরেশন করার ক্ষেত্রে কোনো জায়গায় যেন কোনো খামতি না থাকে।
Sir, yesterday,